Agartala পূর্ব থানার পুলিশের তৎপরতায় শহরে বিভিন্ন এলাকা থেকে চুরি যাওয়া তিনটি মোটর বাইক উদ্ধার করে তা শুক্রবার প্রকৃত মালিকদের হাতে তুলে দেওয়া হয়। সাংবাদিক সম্মেলনের মাধ্যমে এই তথ্য জানান পূর্ব থানার ওসি রানা চ্যাটার্জি। তিনি বলেন, গত জুন মাসে Agartala একাধিক জায়গা থেকে একের পর এক মোটর বাইক চুরির ঘটনা ঘটে। পুলিশ নির্বিচারের তদন্ত চালিয়ে চক্রের সঙ্গে যুক্ত অপরাধীদের গ্রেপ্তার করে আদালতে পেশ করেছে। আদালতের নির্দেশ অনুযায়ী শুক্রবার উদ্ধার হওয়া বাইকগুলো মালিকদের কাছে ফেরত দেওয়া হয়।
ছিল। তো এগুলি আমরা তদন্ত করে গত কিছুদিন যাবৎ আমরা তল্লাশি চালিয়ে তিনটা চুরির বাইক উদ্ধার করেছি এবং এগুলির যারা আসামি তাদেরকে তো আগেই আমরা কোর্টে প্রডিউস করেছি। আজকে আমরা আদালতের আদেশ মূলে এই যারা এই চুরির বাইকগুলি যারা যা আমরা উদ্ধার করেছি তাদের ওনারকে আমরা হ্যান্ড ওভার করছি লিগেলি, সমস্ত প্রসিডিউর মেনটেন করে আদালতের আদেশ নির্দেশ অনুসারে। আমাদের যারা অফিসার আছে, সাব ইন্সপেক্টর সমরেশ চাকমা আর ওমেন সাব ইন্সপেক্টর কমলা মুরাসি, এটা তাদের পরিশ্রমের ফলেই এবং সমস্ত টিমের পরিশ্রমের ফলেই এগুলি উদ্ধার হয়েছে।
আচ্ছা, কোথায় থেকে বাইকগুলো উদ্ধার করা হয়েছে?
বিভিন্ন জায়গা থেকে উদ্ধার করেছে, Agartala শহরের বা পার্শ্ববর্তী অঞ্চল থেকে বিভিন্ন জায়গা থেকে উদ্ধার করেছে।
কবে চুরি হয়েছিল?
বিভিন্ন সময়ে চুরি হয়েছে। আমরা কেস নিয়েছিলাম, কেস গত জুন আপনার জুন মাসে কেস নেওয়া হয়েছিল। এগুলি তিনটা।
মোট কয়টা?
এই ঘটনাকে কেন্দ্র করে ফের একবার রাজধানী Agartala অপরাধ পরিস্থিতি নিয়ে উদ্বেগ বাড়ছে। দিনে দুপুরে চুরি, ছিনতাই, এমনকি নারীদের উপর শ্লীলতাহানির মতো অপরাধ বাড়ছে হু হু করে। শহরের নিরাপত্তা ব্যবস্থাকে ঘিরে সাধারণ মানুষের মধ্যে প্রশ্ন তৈরি হচ্ছে। যদিও পুলিশ দিবারাত্রি টহল অব্যাহত রেখেছে এবং কিছু কিছু ক্ষেত্রে সাফল্য এসেছে, তবুও অপরাধ বন্ধ হচ্ছে না। সাফল্য উদযাপন যেমন প্রয়োজন, তেমনি অপরাধের শেকড়েও আঘাত হানা এখন সময়ের দাবি। না হলে রাজধানীর সাধারণ নাগরিকদের নিরাপত্তা প্রশ্নের মুখে দাঁড়িয়েই থাকবে। Bureau report, Riddhi Network.